প্রত্যেকটা মাল মাত্র পঞ্চাশ টাকা করে ভাই।
কি বলেন?
এটা দাম মাত্র একশো বিশ টাকা দিব ভাই, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
কি কোন ভাই?
দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
এই দেখেন ভাই, মাশাআল্লাহ।
বাংলাদেশ ভাই কুরিয়ার সার্ভিস একদম ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, পুরো বাংলাদেশ আইসা দেখে দেখে নিয়ে যাবো ভাই।
একদম। ওরে ভাই, এই দেখেন
মাত্র পঞ্চাশ টাকা অল ওভার বডি প্রিন্টের একটা, মাত্র একশো বিশ টাকা ভাইয়া, মাত্র এম এল এক্সেল ভাই, মাত্র পঞ্চাশ ভাই।
একশো বিশ টাকা ঈদ। এটা কত ভাই? এটাও পঞ্চাশ,
ভাই ফ্রি দেবো, যে নিবো দুশো পিস তাদের জন্য বারো পিস ফ্রি, প্যান্ট একদম ফ্রি ভাই, একদম ফ্রি, মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো পিস ভাইয়া।
একদম ফ্রি ভাই। ওয়াও, আশি।
এগুলো দিই মাত্র আশি টাকা ভাইয়া, পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ, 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 মাত্র দেবো পঞ্চাশ, মাত্র একশো বিশ টাকা দিতেছি ভাই, মাত্র একশো বিশ টাকা দিব, পঞ্চাশ টাকা ভাইয়া।
কি কোন ভাই? একশো বিশ টাকা ভাই, ভাই পঞ্চাশ টাকা, মাত্র আশি টাকায় বোরকা ভাই।
জি মাত্র পঞ্চাশ। জি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের শোরুমে। এগুলো কি ভাই জিন্স প্যান্ট নাকি সব?
জি ভাইয়া, জিন্স প্যান্টের কালেকশন এগুলা।
ওরে ভাই, সব জিন্স প্যান্ট তাই তো?
জি সবগুলো জিন্স প্যান্ট।
এছাড়া কি এগুলো ভাই?
এছাড়া আছে শার্ট আছে, গেঞ্জি আছে, ঠিক আছে, শার্ট গেঞ্জি, ওয়ান পিস বোরকা আছে ভাইয়া।
শার্ট গেঞ্জি? ও তার মানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে তাই তো ভাই?
হিউজ পরিমাণে কালেকশন। জি ভাইয়া, হিউজ পরিমাণে কালেকশন আছে
তার এছাড়া যারা আপনার দোকানে আসতে কিভাবে আসবে?
ভাই। যে যেখান থেকে আসুক, ঢাকা সদর করে এসে দশ টাকা নদী পার হয়ে তার আসবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবে।
জি ভাই, যোগাযোগ করবে তাই তো?
জি যোগাযোগ করবে।
যোগাযোগ করে নিতে হবে।
জি জি,
ও এছাড়া আসতে না পারবে ভাই,
যারা আসতে না পারবো যে এক হাজার বিশ টাকা পেমেন্ট আমরা সারা বাংলাদেশে কোন কুরিয়ার সিস্টেমে করে রাখি ভাই।
তার মানে এক হাজার বিশ টাকা লাখ টাকার মাল করে কন্ডিশন নিতে পারবে তাই তো ভাই?
জি জি ভাইয়া, জি জি
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু সরাসরি তারা নিতে পারবেন।
জি
এছাড়া যারা শেয়ার করবে বা নতুন উদ্যোক্তা আছে,
জি জি, তাদের জন্য অফার আজকে আজকে ভাই ঈদকে কেন্দ্র করে আজকে যে অফার দিব ভাই, কেউ আজকে দিতে পারবো না ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই,
তার মানে ঈদকে কেন্দ্র করে অফার থাকবে আপনাদের এখানে ভাই।
জি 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 ভাইয়া।
তো কি কি অফার থাকবে আজকে?
ভাই আজকে জিন্স প্যান্টের কালেকশন অফার থাকবে, গেঞ্জি শার্টের কালেকশন অফার থাকবে, বোরকা ওয়ান পিসের কালেকশন এই অফার থাকবে ভাইয়া, এ টু জেড অফার থাকবে ভাইয়া।
তো এ টু জেড অফার থাকবে তাই তো ভাই? তো আজকে দর্শকদের শুরুতে কি দেখাবেন আজকে ভাই?
শুরুতে ভাই আমি জিন্স প্যান্টের কালেকশন দেখাবো কিছু।
জিন্স প্যান্ট আইটেম ভাই।
জি জি জি, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিব ভাই, ঈদকে কেন্দ্র করে চক্ষু চরক গাছ হয়ে যাবো ভাই আজকে।
এই দেখেন ভাই, মাশাআল্লাহ, ওয়াও, তাই নাকি ভাই?
জি ভাই, খুবই চমৎকার একটা কালেকশন।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা ভাই, ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ।
যে ব্যাক সাইডে দেখেন,
এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিয়ে সিলি কন্ডিশনে দেখেন, খুবই রিজনেবল প্রাইসে দিয়েছি মাত্র একশো বিশ টাকা করে ভাইয়া, মাত্র একশো বিশ টাকা করে দিতেছি।
ওয়াও, একদম ফ্রেশ, একশো বিশ টাকা ভাই। কি বলেন ভাই,
যা আপনার ভিউয়ার্স চক্ষু চরক গাছ হয়ে যাবে ভাই, দিতে পারবো না ভাই।
তাই নাকি ভাই?
এই যে দেখেন স্কেচের ভিতরে এটা খুবই চমৎকার একটা কালেকশন ভাইয়া।
এই দেখেন, ওয়াও, গ্রেডিং এর মধ্যে একটা মাশাআল্লাহ।
জি গ্যানিং এর ভিতরে প্রত্যেকটা আমাদের শিলি কন্ডিশন চেঞ্জ থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, ঠিক আছে ভাই।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র একশো বিশ টাকা দিতেছি ভাই, মাত্র একশো বিশ টাকা দিতেছি ভাইয়া।
একশো বিশ টাকা ভাই। ওরে ভাই দেখেন,
এই যে দেখেন আরেকটা কালেকশন স্কেচের ভিতরে খুবই চমৎকার হিউজ কালেকশন ভাই।
তার মানে হিউজ কালেকশন আপনার ভাই,
আজকে পাঁচ থেকে দশ হাজার টাকায় পুঁজিতে ভাই কিভাবে ব্যবসা করতে আমি আজকে ভিউজকে দেখা দিব ভাই, বিজনেস আইডিয়া দিয়ে দিন ভাই।
সব বিজনেস আইডিয়া দিয়ে দেবেন তাই তো ভাই?
এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
এই দেখেন ভাই, সাইজ হবে কটা করে ভাই?
ভাই সাইজ থাকবে আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে ভাই, অ্যাভেলেবেল সাইজ থাকবে ভাই, মাত্র একশো বিশ টাকা।
অ্যাভেলেবেল সাইজ তাই তো ভাই? কালার কালার থাকবে ভাই,
জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে আর কি।
এই যে ব্লুর ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিতেছি মাত্র একশো বিশ টাকা ভাইয়া, মাত্র একশো বিশ টাকা।
এই দেখেন ব্লুর মধ্যে একটা মাশাআল্লাহ, একশো বিশ টাকা ঈদকে কেন্দ্র করে তাই তো ভাই?
ঈদকে কেন্দ্র করে দিতেছি মাত্র একশো বিশ টাকা, যা ভাইয়ারা নিয়ে ব্যবসা করে খেতে পারবে ভাইয়া।
এই দেখেন, তাই নাকি ভাই?
জি মাত্র একশো বিশ টাকা।
এই দেখুন একশো বিশ টাকা স্টিচ হবে না ভাই?
ব্লুর ভিতরে স্কেচ দেখেন, জি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবে। দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবে।
এই দেখেন ফুল স্টিচ পাবেন আপনারা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি জি সব ধরনের ভাই মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
সব ধরনের প্যান্টের কালেকশন কিন্তু পাচ্ছে আর কি। ওয়াও, এই দেখেন একটা, এটা কিসের মধ্যে ভাই?
ভাই এটা টিকটকের ভিতরে ভাই, যা টিকটকাররা মনে করো ইজিলি পড়ে ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই?
জি মাত্র একশো বিশ টাকা করে দিতেছে।
এটাও একশো বিশ টাকা ভাই,
জি এখান থেকে যেমন একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ, যে নিব দুশো বিশ তার জন্য সম্পূর্ণ মাল বারো পিস একদম ফ্রি ভাই, বারো পিস ফ্রি।
বারো পিস ফ্রি ভাই,
যে নিব দুশো বিশ তার জন্য বারো পিস ফ্রি একদম ফ্রি। একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ। তার পাশাপাশি ভাই আমার কিছু শার্টের কালেকশন আছে, তো অবশ্যই দেখাবো আপনাদেরকে। দেখেন যে শার্টের হচ্ছে এই গেঞ্জি, এই শার্টটা নেবেন ভাইয়া, এটা দিতে মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা।
শার্টের কালেকশন তাই তো ভাই? মাত্র পঞ্চাশ টাকা।
এই পোলো গেঞ্জিটা নেবেন ভাই, এটা নিতে মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এটাও পঞ্চাশ টাকা ভাই,
জি আজকে ঈদে যে অফার দিব ভাই কেউ দিতে পারে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব ভাই, আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
তাই নাকি ভাই? বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই,
পঞ্চাশ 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 পঞ্চাশ, এখান থেকে যা নিবো ভাই পঞ্চাশ টাকার মেলা আজকে ভাই, যে পঞ্চাশের মেলা ভাই।
পঞ্চাশের মেলা ভাই। যারা নেবেন তো দ্রুত যোগাযোগ করবেন তাই তো ভাই?
জি অবশ্যই অবশ্যই। এই দেখেন চেকের ভিতরে ভাইয়া,
এই দেখেন চেকের মধ্যে মাস
চেকের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন, প্রত্যেকটা মালের সাইজ থাকবে এম এল এক্সেল ভাইয়া। এই যে দেখেন এটা এল সাইজ যেরকম, এর প্রত্যেকটা মাল থাকবে L L M L X L, প্রত্যেকটা মাল মাত্র পঞ্চাশ টাকা করে ভাইয়া।
এম এল এক্সেল। কি বলেন ভাই?
জি মাত্র পঞ্চাশ টাকা ভাই, যা আজকে ভিউজের চক্ষু চরক গাছ হয়ে যাবো ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র পঞ্চাশ টাকায় ভাই। এই দেখেন ভাই পঞ্চাশ টাকা ভাই।
জি মাত্র পঞ্চাশ টাকা ভাই।
রিজেক্ট বা সিরা থাকবে নাকি ভাই?
রিজেক্ট ছিঁড়া পাড়া সব আমার ভাই, ভালোটা আপনার খারাপটা আমার ভাই।
তাই নাকি ভাই? দেখে নিতে পারবে ভাই।
জি ভাই দেখে দেখে নিয়ে যাবো, আইসা দেখে দেখে নিয়ে যাবো ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
ওরে ভাই এই দেখেন,
অল ওভার বডি প্রিন্টের একটা শার্ট দেখেন খুবই চমৎকার, এটা দিতে মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, এটা পঞ্চাশ টাকায় দেখেন হোয়াইটের ভিতরে দেখেন খুবই চমৎকার।
এটাও পঞ্চাশ টাকা ভাই। তারপরে এই দেখেন হোয়াইটের প্রিন্টের মধ্যে তাই তো ভাই?
জি হোয়াইটের ভিতরে প্রিন্ট, এটা মাত্র দিতেছি মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, এটাও মাত্র পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হিউজ কালেকশন আছে তাই তো ভাই?
ভাই এখানে যা নিবেন ভাই, এটা নিবেন পঞ্চাশ, এটা নিবেন পঞ্চাশ, পঞ্চাশ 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 ভাই, পঞ্চাশের মেলা আজকে। যে নিব দুশো বিশ তার জন্য আছে বারো পিস ফ্রি, একদম ফ্রি ভাই, বারো পিস।
বারো পিস ফ্রি ভাই।
ভাই গেঞ্জির কালেকশন দেখে ভাই।
গেঞ্জির কালেকশন ভাই,
জি এই যে দেখেন ক্রিম কালারের ভিতরে খুবই চমৎকার কালেকশন, এটা দিছে মাত্র পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই।
এর কত ভাই? কি বলেন ভাই? মাত্র পঞ্চাশ টাকায় ভাই।
জি এই পোলোটা নেবেন, এই যে চমৎকার একটা কালেকশন, এইগুলো সাইজ থাকবে ভাই এম এল এক্সেল ভাই, মাত্র পঞ্চাশ ভাই, এটাও পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন এটা কত ভাই? এটাও পঞ্চাশ টাকা। কিভাবে সম্ভব ভাই?
ভাই সম্ভব, আমি কমে আনি কমে দিতেছি ভাই। জি ভাই মাত্র পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই? কমে এনে কমে দিচ্ছেন মাত্র।
জি মাত্র পঞ্চাশ টাকা। চেকের ভিতরে এটা নেবেন মাত্র পঞ্চাশ ভাই। এই যে এক কালারের ভিতরে একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, পিঙ্ক কালার ভাইয়া।
ওরে আল্লাহ রে ভাই, পিঙ্ক কালার, এটাও পঞ্চাশ টাকা ভাই।
জি মাত্র পঞ্চাশ, এটাও এটাও মাত্র পঞ্চাশ টাকা ভাই। এই যে মাত্র পঞ্চাশ ভাইয়া।
ও দেখেন ভাই, এটা কি আপনার গায়ে দিচ্ছেন নাকি ভাই?
ভাই এটা আমি গাইতে রাখছি ভাই, পঞ্চাশ টাকা মাল আমি গায়ে দিয়েছি ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ও পঞ্চাশ টাকার মাল গায়ে দিচ্ছেন ভাই। ওরে ভাই দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে চেকের ভিতরে একটা কালেকশন দেখেন।
ও ভাই দেখেন আরো কালেকশন থাকবে ভাই,
জি কালেকশনের কোনো শেষ নেই ভাই, পুরো সবগুলো মাল তো দেখানো সম্ভব না, কিছু ধারণা দিতেছি ভাই। মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবে তাই তো ভাই?
জি মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এগুলো জানিব পঞ্চাশ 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 পঞ্চাশ, আজকে পঞ্চাশে মেলা দিব ভাই।
পঞ্চাশের মেলা পেয়ে যাচ্ছে তাই তো?
জি ভাই তার পাশাপাশি বরাবরের মতো আপুদের হতাশ করবো না, আপুদের জন্য কি চমৎকার কালেকশন।
এছাড়া কি থাকবে ভাই? তাই নাকি?
জি ঈদকে কিন্তু আপুদের জন্য থাকবে বোরকার কালেকশন, মাত্র দিতেছি ভাই চক্ষু চরক গাছ হয়ে যাবো মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি ভাই।
আপুদের জন্য থাকবে ভাই। কি বলেন ভাই? মাত্র আশি টাকায় বোরকা ভাই, সত্যি
জি মাত্র আশি টাকা ভাই, প্রত্যেকটা মালের সাইজ থাকবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন ভাইয়া।
তাই নাকি ভাই?
জি ভাই মাত্র মাত্র আশি টাকা ভাই।
সাইজ করা থাকবে ভাই। এই দেখেন ভাই, মাত্র আশি টাকায় বোরকা ভাই।
জি ভাইয়া ভাই হান্ড্রেড পার্সেন্ট দিতে, ভিডিওটা স্ক্রিনশট মেরে নেবেন ভাই, আমার দোকানে নেবেন, মাত্র আশি আশি টাকা দিতেছি ভাই।
এগুলো ভাই সত্যি দিচ্ছেন আপনারা ভাই? মাত্র আশি টাকায় বোরকা পেয়ে যাচ্ছেন দেখেন মাশাআল্লাহ।
জি ভাইয়া মাত্র এই যে অল ওভার বডি প্রিন্টে দেখেন এগুলো মাত্র আশি টাকা ভাইয়া, এগুলো আশি টাকা মাত্র।
এই দেখেন এগুলো কত ভাই? এগুলো আশি টাকা করে ভাই।
তার পাশাপাশি ভাই ইউজ পরিমাণে কালেকশন আছে ভাই, যা আশি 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 সব দেবো ভাই আশি করে ভাই আজকে।
ওরে ভাই দেখেন সব আশি করে দিয়ে দেবেন ভাই।
প্রত্যেকটা মালের বান্ডিল থাকবো ভাই, এই দেখেন বান্ডিল থাকবে, যে নেবো দুশো পিস তার জন্য তো অফার আছেই ভাই।
এই দেখেন,
তার ভিডিও তো শুরু তো করে দিয়েছি ভাই, সব কিছু নিয়ে আজকে অফার দেবো ভাই, যা আপনার ভিউসের চক্ষু চারা বসে যাবো ভাই।
তাই নাকি ভাই? অফার থাকবে ভাই,
মাত্র দিতে আশি টাকা, প্রত্যেকটা মালের ছটা করে থাকবে ভাই, দেখেন বান্ডিল, জি বান্ডিল করে থাকবে, সাইজ থাকবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন ভাইয়া, জি বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বান্ডেল করা থাকবে তাই তো ভাই? বাহান্ন জনের সাবন তাই তো? বোরকা ছাড়া কি আছে ভাই?
বোরকা ছাড়া ভাই ওয়ান পিসের কালেকশন আছে দেখেন, জি ভাইয়া এই দেখেন, এগুলো খুবই রিজনেবল পেরেছি, যা আপনারা অবশ্যই নেবেন, যা চক্ষু চরক গেছে যে আপনাদের দাম শুনা ভাই।
ওয়ান পিস আছে আপনাদের এখানে। এই দেখেন ওয়ান পিস গুলি দেখেন, কি বলেন ভাই? মাশাআল্লাহ দেখেন ওয়ান পিসের মধ্যে কত দিচ্ছেন এগুলো ভাই?
ভাই এগুলো মাত্র আশি টাকা ভাই, এগুলো আশি টাকা দিয়েছি ভাই।
এগুলো আশি টাকা ভাই। ভাই ওয়ান পিস বোরকা মাত্র আশি টাকা ভাই।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন পাকিস্তানি একটা ওয়ান পিস ভাইয়া, এগুলো দিয়ে মাত্র আশি টাকা ভাইয়া।
ওয়াও, আশি টাকা তাই তো ভাই?
এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা ভাইয়া দেখেন, জি জি মাত্র আশি টাকা ভাই, আশি টাকা জি।
ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ কাজ করা পাচ্ছেন আপনারা। এগুলো আশি টাকায় দিচ্ছেন তাই তো?
এখানে ছটা করে বান্ডিল থাকবে ভাই, জি ছটা করে বান্ডিল থাকবে, এগুলো সাইজ থাকবে যে ছয় জনের ছয় থাকবে, মাত্র আশি টাকা ভাই, আশি টাকা।
ছয় পিসে ছয়টা থাকবে তাই তো ভাই? মাত্র আশি টাকায় দিয়ে দিচ্ছেন তাই তো?
যে নেবো দুশো পিস ভাই তার জন্য তো অফার আছেই ভাই, আরো থাকবে ভাই।
আরো থাকবে ভাই, ও অফার থাকবে তাই তো?
যে অধিক শেয়ার করবো তার জন্য আছে বারো পিস অফার, বারো পিস একদম ফ্রি ভাই, একদম ফ্রি দিয়ে দেবো।
বারো পিস একদম ফ্রি দিয়ে দিবেন।
যে নেবো জি ভাই hundred percent free ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি দিয়ে দিচ্ছি ভাই, দ্রুত যোগাযোগ করুন ভাই।
আর সারা বাংলাদেশ ভাই, সারা Bangladesh delivery hundred percent free ভাই। সেক্ষেত্রে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
তার পাশাপাশি ভাই কিছু পাঞ্জাবির কালেকশন আছে, যে পাঞ্জাবির কালেকশন আছে দেখেন, খুবই রিজনেবল প্রাইসে দেবো এগুলা, জি প্রাইসে দেবো আজকে, জি এগুলো মাত্র নিতেছেন আশি টাকা ভাইয়া, যে এগুলো দিতে মাত্র আশি টাকা, জি যে আশি টাকা পাঞ্জাবি ভাই, যে মাত্র আশি টাকা করে, জি মাত্র আশি টাকা ভাই।
পাঞ্জাবী, এই দেখেন যারা পাঞ্জাবী চাচ্ছিলেন তাদের জন্য আর কি। ওয়াও, এই দেখেন ভাই, কি বলেন ভাই, আশি টাকায় পাঞ্জাবী ভাই। এই আশি টাকায় বিভিন্ন
এখানে আমার ইউজ পরিমাণ কালেকশন আছে, যে নিবো দুশো পিস পাঞ্জাবি তার জন্য আছে বারো পিস ফ্রি ভাই, বারো পিস একদম ফ্রি ভাই, ফ্রি থাকবোই ভাই।
বারো পিস ফ্রি ভাই, তা ফ্রি থাকবে আর কি।
আজকে পুরো ধামাকে দেবো, যে ঈদকে কেন্দ্র করে ভাই যাইবো ভাই, ঠিক আছে ভাই, মাত্র আশি টাকা দিব ভাই,
তার মানে যারা, তাই নাকি ভাই, ঈদকে কেন ঈদকে কেন যারাই অর্ডার করবে তারাই কিন্তু বারো পিস পেয়ে যাবে তাই তো ভাই?
জি বারো পিস করে পেয়ে যাবো। যে ওদের শেয়ার করবো ভাই তাদের জন্য বারো পিস আছে ভাই, শেয়ার করলে ফ্রি ভাই।
সেক্ষেত্রে শেয়ার করলো ফ্রি ভাই, কি বলতেছেন ভাই? তার মানে
ভাই শেয়ার যে করবে তার জন্য একটা বেকার তো ভাই ব্যবসার প্রতি করে দেবো, ঠিক আছে ভাই, জি ভাই
তাই নাকি ভাই? তার মানে ব্যবসার আইডিয়াও কিন্তু আপনাদের কাছ থেকে পেয়ে যাবে আর কি।
ডেফিনেটলি ভাইয়া,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবেন।
জি জি
যারা আসতে পারবেন অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। ঠিকানা বলে দেন ভাই।
জি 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 ঠিকানা হচ্ছে যে যেখান থেকে আসুক ভাই, ঢাকা সদরঘাট আইসা দশ টাকাতে নদী পার হয়ে তেলঘাট আইসা ভিডিও যে এই যে নাম্বারটা ভাই, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আমি নিজে যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।